গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান নৃশংস হামলার প্রতিবাদে সারা দেশের মতো চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জেও ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বিক্ষোভ মিছিল। মঙ্গলবার দুপুর 12টার দিকে শিবগঞ্জ সরকারি মডেল হাই স্কুলের সামনে থেকে শুরু হয় বিক্ষোভ।
জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত ফিলিস্তিন এবং গাজা উপত্যকায় যে বর্বরোচিত ইসরায়েলি হামলা, এই হামলার বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিলে
মিছিলের নেতৃত্ব দেন ছাত্রদলের শিবগঞ্জ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক বারিউল ইসলাম তুষার। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও মডেল স্কুলের সামনে এসে পথসভায় রূপ নেয়। সমাবেশে বক্তারা গাজার চলমান মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান এবং মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন শিবগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জানিবুল ইসলাম জসিম ভাই সহ শিবগঞ্জ উপজেলা পৌর ছাত্র দলের বিভিন্ন ইউনিয়নের।
এই সময় পথসভায় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জানিবুল ইসলাম জসি, সাবেক ছাত্রদল নেতা মোখলেসুর রহমান, সরওয়ার জাহান সুজন, রিসান আনাম ডন, পৌর ছাত্রদলের আতিকুর রহমান আতিক, ইকলাসুর রহমান পলাশ, আদিনা কলেজের সাবেক ছাত্রনেতা রায়হান আলী, আরিকুল ইসলাম এবং ইসমাইল সবুজ।
উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শিবগঞ্জ উপজেলা পৌর কলেজ শাখার সকল নেতৃবৃন্দ ও উপস্থিত মুসলিম ভাইদের জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।
এই সময় বক্তারা বলেন, গাজায় যেন আর একটিও রক্তের ফোঁটা না ঝরে সেজন্য আন্তর্জাতিক মহলে কার্যকর পদক্ষেপ গ্রহণ জরুরি। পরে সমাবেশটি শান্তিপূর্ণভাবে শেষ হয়। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মামুনুর রশিদের রিপোর্ট।